তো সিলসিলা ফুরফুরা শরীফ যে ওসিলার মাধ্যমটা দিয়ে গেছে, ঠিক দিয়ে গেছে না ভুল দিয়ে গেছে? নবী পাক নিজেও তো এভাবে শেখালেন যে আমার নাম ধরে আল্লাহকে বলো, আল্লাহ বলেন না সুবহানাল্লাহ। আমরা যে তরিকায় যে মাসলাকে আছি, আল্লাহ পাক আমাদেরকে খাঁটি সোনা দান করেছে। আমার মুজাদ্দিদ জামানের মাসলাক আমাকে দেখে আমি কি করছি না করছি, ফুরফুরার একজন হুজুর কি করছে ওই দেখে ফুরফুরাকে বিচার করবে না। মুজাদ্দিদ জামানের মাসলাক খাঁটি সোনা। জানতে গেলে গেলে দাদা দাদা ওসিয়তনামা পড়ো, জানতে গেলে আমার মুফতি আযমের তাহকিকুল মাসাইল পড়ো, ফতোয়া সিদ্দিকিয়া পড়ো, আল্লামা হুজুরের ফতোয়া আমিনিয়া পড়ো, আল্লামা হুজুরের হাজারো বাহাসের কিতাব আছে, আহলে হাদিসের সাথে বাহাস, বিভিন্ন জামাতের সাথে বাহাসের কিতাবগুলো পড়ে কিভাবে সিলসিলাটা তৈরি হয়েছে। গোড়া জানো না ডালপালা দিয়ে হয়ে গেছে, গোড়া জানে না, গোড়া আগে ডালপালা। আমি একটা ডাল, আমাকে ধরে বসে, আমি যদি ভুল রাস্তায় যাই আপনি কোথায় যাবেন? মাঝ সমুদ্রে হয়ে গোড়াটা ধরো, কিতাবপত্র টুকটাক পড়েন না, বাংলা পড়তে পারেন না তো কিতাব পড়তে কি আছে? শুধু সিলসিলা ফুরফুরা শরীফ জিন্দাবাদ বললে হয়ে যাবে? আসল সিলসিলাটা কি জিনিস একটু আপনি পড়ে দেখবেন না? আল্লাহ আল্লাহর কিতাবগুলো পড়েন, মুফতি আযম মেজুগুলো খুব সহজ ভাষায় লিখে দিয়ে গেছে, পড়ে পড়ে জানতে পারবেন। আবুল ফারাজ সিদ্দিকী রাহমাতুল্লাহ কে কে চেনেন? বয়স্করা চেনেন, মুরব্বী। আবুল ফারাজ সিদ্দিকী রাহমাতুল্লাহ, সাইফুদ্দিন আজমের খানকা শরীফ আছে ভাঙড়ে, আমার নানা আবুল ফারাজ হুজুর খুব আসতেন। তো তার ঘরের নাতি, আবার আমার আব্বাজানের দিক থেকে হযরত হুসাইন বুখারী গাজী রাহমাতুল্লাহ হয়ে ইমাম হুসাইনের বংশধর। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই বংশের মান সম্মানকে বজায় রাখার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সুতরাং এসেছি অল্প সময়ের জন্য হলেও যারা আশেপাশে আছেন সবাই আসেন, আমরা সবাই আখেরি মুনাজাত করে ইনশাআল্লাহ যাব। কি নিয়ামত দান করেছে, এতগুলো মানুষ বসে আছে, সবাই মিলে দরুদ শরীফ পড়লেন, কিন্তু আওয়াজটা আমার মনোভূত হলো না। যা মানুষ আছেন সবাই মিলে যদি মহাব্বতে দরুদটা পড়তে পারতেন, আপনাদের আওয়াজটা মনে হয় ঘটকপুকুর বাজারে চলে যেত। ঠিক বলছি না ভুল বলছি? এত মন খারাপ কেন? কার উপর দরুদ পড়ছেন? কোন মৌলভী সাহেব, মাওলানা সাহেব, হুজুর, পীরজাদা, পীর সাহেব, কার উপর দরুদ পড়ছেন? দরুদ হচ্ছে সরকারে দো আলমের উপর, আফতাবে শরীয়তের উপর, খতমে নবুয়তের উপর, গরিবের গমখারের উপর, মদিনার দুলালের উপর দরুদ হচ্ছে। যে রাসূলুল্লাহ যখন মেরাজে গেলেন, আল্লাহ পাকের লেখা আমার নবী পাক দেখতে পেলেন, আলা কাওয়াইমিল আরশে মাকতুবুল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক নিজের আরশের দেওয়ালে সুন্দর করে লিখে রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী পাক অবাক হয়ে গেলেন, আল্লাহ আপনি আপনার আরশেও আমার নাম লিখেছেন। আপনার আমরা একটা পেপারে পত্রিকায় যদি আমার ছবি ওঠে, লোককে ডেকে ডেকে দেখায়, আয় আজকের আনন্দবাজারে, আজকের কলম পত্রিকায়, আজকের টাইমস অফ ইন্ডিয়া, আজকের টেলিগ্রাফে আমার ছবি বেরিয়েছে, দেখাবেন না দেখাবেন বলে দেখা। আমার নবী পাক আল্লাহর আরশে নিজের নাম দেখতে পেয়েছে, অবাক। জিবরাইল আমিন ফেরেশতা নবী পাকের কাছে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আতাদরি কাইফা রাফাআল্লাহু যিকরাক, আল্লাহ পাক আপনার জিকিরকে কিভাবে আলা করেছেন, উচ্চ মাকাম দিয়েছেন, আপনি কি জানেন? আমার নবী বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি কি করে জানবো আমার জবান থেকে যা কিছু বেরোয়, আল্লাহ পাক যেটা আমার জবান থেকে বার করান সেটাই বেরোয়। আল্লাহ পাক আমাকে যখন ওহী দিয়ে দেন সেগুলোই আমার জবান থেকে বেরোয়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী পাক অবাক। আল্লাহ পাক বলছেন জিবরাইল আমিন ফেরেশতার মাধ্যমে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এখনই আল্লাহ পাক বলে পাঠিয়েছেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, আমার হাবিবকে গিয়ে বলে দাও সারা বিশ্ব কুল কায়নাতে যেখানে আল্লাহর জিকির হবে, আল্লাহর নামের জিকির হবে, আল্লাহর স্মরণ হবে, পাশাপাশি আমার রাসূলুল্লাহ মুস্তাফার জিকির হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আপনারা আল্লাহরও জিকির করতে বলেছেন, মুস্তাফারও জিকির করতে আপনারা আজকে বসে আছেন। আমার রাসূলুল্লাহ অবাক হলেন, আল্লাহ আপনার আরশে আমার নাম লিখবেন, এত ইজ্জত। আল্লাহ পাক বলেন, শুধু আমার আরশে নয় রে হাবিব, মেরে আরশ মে নবী নবী, कुरान के हर पत्ते में नबी नबी, मुफस्सिर के तफसीर में नबी नबी, मुहद्दिस के हदीस में नबी नबी, मुफ्ती के फतवा में नबी नबी, कातिब के किताबों में नबी नबी, खातिब के खुतबा में नबी नबी, मुअज्जिन के आज़ान में नबी नबी, नमाजी के नमाज में नबी नबी, ज़ाकिरीन के जिक्र में भी नबी नबी, मस्जिद के ललकार में नबी नबी, मस्जिद के मीनारों में नबी नबी, जन्नत के दरख्तों में नबी नबी, जन्नत के पत्तों में नबी नबी, जन्नत के दरवाजों में नबी नबी, जन्नत के हूरों की पेशानी पे नबी नबी, जन्नत के फरिश्तों के सीने पे नबी नबी। ऐ मेरे हबीब, सारा जहां ढूंढ लो, कुल कायनात ढूंढ लो, जहां जहां में होगा खुदा का नाम उस जगह में होगा मोहम्मद मुस्तफा का नाम। জোরে বলেন সুবহান। আর একটু জোরে হবে না সুবহান? হাবিব, যেখানে আমার নাম থাকবে সেখানে মুস্তাফার নাম থাকবে। কলমা পড়েছেন, ইমানদার হয়েছেন, কতটুকু পড়েছেন? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ না পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ আছে? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে হবে? পাশাপাশি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের নামের সাথে রাসূলুল্লাহর নামটা জড়িয়ে দিয়েছেন, আপনাকেও আল্লাহ পাক উচ্চ মাকাম দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আপনাকেও আল্লাহ পাক আখেরি নবীর উম্মত বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথা থেকে পেলেন এই ইজ্জত? কলমার মাধ্যমে তো। আমার নবীটা, নবীর নামটা আল্লাহর নামের সাথে সাথে নিয়েছিলেন বলে। হযরত আবু বকর সিদ্দিক হুজুর একটা আংটি মুবারক রাসূলুল্লাহ সিলমোহর, নবী পাক যখন বিভিন্ন জায়গায় চিঠি পাঠাতেন, শামে চিঠি পাঠাতেন, আপনার বিভিন্ন জায়গায় বাদশা নাজ্জাশিকে অনেক বাচ্চাকে তিনি চিঠি লিখতেন। ওই চিঠির নিচেতে একটা আংটি ছিল, ওই আংটিটা কালিতে ডুবিয়ে ওই আংটিটা রাসূলুল্লাহর স্ট্যাম্প ছিল, ওই স্ট্যাম্পটা মারলে এটা হচ্ছে নবী পাকের চিঠি, সবাই জানে। এই স্ট্যাম্পটা থাকা মানে এটা রাসূলুল্লাহর চিঠি। ওই স্ট্যাম্পে কি লেখা থাকতো? ওই আংটিতে খোদাই করে লেখা থাকতো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ।
ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, হে উম্মত উম্মতিরা, আল্লাহ নবী আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূলুল্লাহ হযরত আবু বকর সিদ্দিক হুজুরকে বললেন, ও বাবা আবু বকর, আমার আংটিটা নিয়ে যাও, এই আংটির মধ্যে সুন্দর করে লিখে আনো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সুন্দর করে আংটির মধ্যে খোদাই করে লিখে আনো। ওই আংটিটা নিয়ে হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমার নবী পাকের দরবার থেকে বাজারের মধ্যে চলে গেলেন। বাজারের মধ্যে গিয়ে একটা নাক্কাশের কাছে গিয়ে ওই আংটিটা দিয়ে বললেন, ওই নাক্কাশ নকশা কারো, এই আংটির মধ্যে সুন্দর করে খোদাই করে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ, আর তার পাশে সুন্দর করে লিখে দাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই আংটি মুবারকটা ওই নাক্কাশের কাছ থেকে আবু বকর সিদ্দিক হুজুর নিয়ে আমার রাসূলুল্লাহ দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আংটিটা নিয়ে না। ঘুরিয়ে ফিরিয়ে দেখেন যেটা করতে বলেছিলেন ঠিক কি সেটা করা হয়েছে। আল্লাহ নবী আল্লাহ রাসূল বললেন, ও আবু বকর, তোমাকে তো আমি বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে, মুহাম্মাদুর রাসূলুল্লাহটা কে লিখতে বলল? হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের পবিত্র নাম মুবারক আপনার আংটির মধ্যে থাকবে, কিন্তু আমার হাবিবুল্লাহর নামটা থাকবে না। এটা আমি আবু বকর সহ্য করতে পারি না, ওই জন্য আমি আবু বকর নিজে থেকে নকশা কারককে বললাম, আমার রাসূলুল্লাহর নামটা আমার আল্লাহ নামের পাশে লিখে দেবে।
ইয়া রাসূলুল্লাহ, কিছু ভুল হয়েছে, বিয়াদবি মাফ করুন। আমার নবী পাক মুচকি মুচকি হেসে বললেন, আবু বকর যা করেছো নাই ঠিকই করেছো, ঠিক আছে, কিন্তু আমি তো আমার নামের পাশে আরেকটা নাম দেখতে পাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করুন। কি নাম? আমি তো দেখতে পাচ্ছি আমার নামের পাশে লেখা আছে আবু বকর সিদ্দিক। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার নামটা কে লিখতে বলল? হযরত আবু বকর সিদ্দিক হুজুর, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করুন, আমি কখনোই আমি কখনোই বলিনি যে আমার নামটা ওর আমার নবী পাকের নামের পাশেতে লিখে দাও। আল্লাহ নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু বকর, আল্লাহ পাকের নাম থাকবে, নবীর নাম থাকবে না, হাবিবুল্লাহর নাম থাকবে না। এটা যেমন তুমি সহ্য করতে পারো না, তেমনি হাবিবুল্লাহর নামের পাশে রাসূলুল্লাহর নামের পাশে নবী পাকের ছায়া সঙ্গী বন্ধু আবু বকরের নাম থাকবে না, আল্লাহ সহ্য করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ ফেরেশতাকে পাঠিয়েছে জিবরাইল আমিন হুজুর, এসে সুন্দর করে তোমার নামটাও আমার নামের পাশেতে লিখে দিয়েছে। আরেকবার জোরে বলেন।
তাহলে এটা হচ্ছে নিসবত, এটা হচ্ছে সম্পর্ক, এটা মুনাসিবাত। যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত, কথা বুঝতে পারছেন? যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর নাসর হবে। আমার হযরত আবু বকর হুজুরের নামটা নবীর নামের পাশে আল্লাহর তরফ থেকে লেখা হয়ে গেল। এটা থেকে আল্লাহ পাক মেসেজ দিয়ে দিলেন, নবী পাকের কাছে যাও, নবীকে মহব্বত করো, ইতাআত রাসূলুল্লাহর করো, আল্লাহর সাথেও সম্পর্ক হবে, নবীর সাথেও সম্পর্ক হবে, আমার রাসূলুল্লাহর সাথে জান্নাতে থাকার জায়গা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নিসবত তৈরি করো, মুনাসিবাত রিলেশন, সম্পর্ক ছেড়ে দিও না। যে রাস্তায় সম্পর্ক তৈরি হয় সেই রাস্তা ধরো। বুঝতে পেরেছে? কালমা শরীফ এমনি পড়তে বলিনি, দরুদ শরীফ এমনি পড়তে বলিনি, উচ্চ আওয়াজে দিল খুলে মহব্বতে পড়তে বলছি। কেন? এই দরুদ, এই কলমা শরীফ আপনার সাথে রাসূলুল্লাহ নিসবত তৈরি করবে, এই নিসবত জান্নাতে যেয়ে শেষ হয়ে যাবে, তারপরেও থাকবে। মানে আসমুদ্র হিমাচল, দুনিয়া তো কিছু বছরের, জান্নাতের কোনো বছর নির্দিষ্ট নেই।
ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ উম্মত উম্মতিরা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ যে বান্দাটার হিসাব নিকাশ করবেন, ওই শেষ বান্দাটা আল্লাহ পাক ডাকবেন। আল্লাহ পাক ওই বান্দাটাকে ডেকে আল্লাহ পাক বলবেন, তোর কাঁধের মধ্যে আমি দুটো ফেরেশতা দান করেছিলাম, ওই ফেরেশতা সারা জীবন ধরে তোর আমলগুলো লিখেছিল, ভালো কাজ করেছিস লিখেছে, খারাপ কাজ করেছিস লিখেছে। ওই আমলনামার খাতাটা আজকে তোর সামনে খুলে দিলাম, আমলনামাগুলো পড়ে পড়ে দেখ, আমার ফেরেশতারা কি তোর সম্বন্ধে কোনো ভুল কোনো কথা লিখে ফেলেছে, তুই যেটা করিসনি ফেরেশতারা লিখে ফেলেছে, এমন কি কোনো ভুল হয়েছে তুই খাতাটা পড়ে নে। ওই বান্দাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তার আমলনামার খাতাটা পড়তে আরম্ভ করবে, আমলনামার দপ্তরটা খুলে দেওয়া হবে, আমলনামার খাতা একটা একটা পৃষ্ঠা তো লম্বা হবে, একটা একটা পৃষ্ঠা দৈর্ঘ্য, চোখের দৃষ্টি যত দূর যায় আল্লাহ পাক তত দূর পর্যন্ত লম্বা করে দেবে। ওই বান্দাটা পড়তে আরম্ভ করবে, পড়তে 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 দুনিয়ার হিসাব অনুযায়ী কতদিন পার হয়ে যাবে তার কোনো ঠিক থাকবে না, পড়া শেষ হয়ে যাবে। ওই বান্দাটা অটোমেটিক জাহান্নামের দিকে দৌড়তে আরম্ভ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ডেকে বলবে, ওরে আমার বান্দারে, জাহান্নামে কে যেতে বললো? আয় আয় আমার রহমতের দিকে ফিরে চলে আয়। জাহান্নামে কে যেতে বললো? ওই বান্দাটা জাহান্নামের দিক থেকে ফিরে চলে আসবে। আল্লাহ পাককে বলবে, ও রব্বি আল্লাহ পাক, আপনি আমার ওই আমলনামার খাতাটা খুলে দিয়েছিলেন, আমি পড়ে পড়ে শেষ করে ফেললাম, আমার কোনো সওয়াবের কাজ দেখতে পেলাম না, ওই জন্য আমি ঠিক করে নিলাম নিশ্চয়ই আমার জন্য জাহান্নাম নির্ধারণ হয়ে গিয়েছে। আমি জাহান্নামের দিকে দৌড়তে আরম্ভ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটাকে ডেকে বলবে, ও আমার বান্দা শোন শোন, আমি আল্লাহ আমার রহমত সম্পর্কে তুই জানিস না। আমি আল্লাহ পাক মায়ের দিলের মধ্যে সন্তানের জন্য প্রেম দিয়েছি, আমি আল্লাহ পাক বাপের দিলের মধ্যে সন্তানের জন্য মায়া মমতা দিয়েছি, প্রেম দিয়েছি, দয়া দিয়েছি। তাহলে যদি আমি আল্লাহ মায়ের দিলের মধ্যে সন্তানের জন্য এত মায়া দিতে পারি, তাহলে আমি আল্লাহ আমার রহমতের দরিয়ায় কত মায়া রয়েছে। ওই আমার বান্দা, তোর একটা ছোট্ট আমল আমি আল্লাহ পাক আমার কাছে একটা ছোট্ট কাগজের টুকরোর মধ্যে লেখা আছে, এই কাগজের টুকরোটা একটু পড়ে দেখে নে। এই কাগজের টুকরোটা বান্দারা পড়তে আরম্ভ করে দেবে, বান্দারা পড়ে নিয়ে দেখবে ওই কাগজের মধ্যে লেখা থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার আল্লাহ পাক বলবে, জীবনে একবার অন্তর থেকে কলমা পড়ার কারণে আজকে কাল কিয়ামতের জমিনে আজকে আমি আল্লাহ পাক তোর গুনাহ মাফ করে দিয়ে তোকে আমি আল্লাহ জান্নাতি বানিয়ে দিলাম।
আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো এখানে বসে বসে কলমা পড়ার লাভ না লস? দরুদ পড়ার লাভ না লস? জোরে বলেন, মহব্বত একবার পড়েন
কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, এই জান্নাতের বাগানে বসে বসে কলমা পড়লে লাভ আছে। একটা কলমা যদি ঠিক দিলের ভিতর থেকে বেরোয়, একটা কলমা, ওই কলমা আপনাকে জান্নাত অবধি পৌঁছে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ যদি ঠিক মতো পড়ে, আল্লাহ না জানি রাত্রে ঘুমের মাধ্যমে স্বপ্নের মাধ্যমে যদি আমার রাসূলুল্লাহর দিদার দিয়ে দেন, বলেন না আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। যে দরুদের দরকার আছে, সালামের দরকার আছে। দরুদ আমার নবীর সাথে নিসবত তৈরি করে, বুঝতে পেরেছেন? মদিনা শরীফে আমরা কেন যাই? আমাদেরকে মদিনা শরীফ কেন ডাকে, কেন টানে? দুনিয়াতে অনেক অনেক ইউটিউবে, ইন্টারনেটে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়া, ইউটিউবে অনেক আলেম ওলামা আছে, তারা বলে মদিনা শরীফে যাবে ঠিক আছে, কিন্তু নবীর দরবারে জিয়ারতের উদ্দেশ্যে নিয়ত করে যাওয়া যাবে না। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। মদিনা শরীফ আমাদেরকে টানে, আমার রাসূলুল্লাহ সবুজ গম্বুজ, আমার আমরা ইমানদার, আমার মুস্তাফার গোলাম, আমাদেরকে টানে, আমাদের দিলটা সবসময় চায় যেন আমি মদিনায় থাকি। ঠিক বলছি না? কেন টানে? এটা কিসের নিসবত? আল্লাহ পাক বলেছেন, এই দুনিয়ার মুসলমান, তোরা অনেক গুনাহ করেছিস, নফসগুলো কালো হয়ে গেছে, কলবগুলো কালো সিয়াহ হয়ে গেছে।
কলবগুলো কালো হয়ে গেছে, অনেক গুনাহ করেছিস। তোরা যদি নাজাত পেতে চাস, তোরা যদি গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নিতে চাস, তোরা যদি চাস যে আল্লাহ পাক আমাদের তওবাগুলোকে কবুল করুক, তাহলে আমি একটা রাস্তা বলে দিচ্ছি, সে রাস্তাটা অন্য কোথাও নয়, আমিনাল লাল মদিনাতুল দুলালের দরবার, মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতুর রাসূল, আমার নবী পাকের দরবার। জোরে বলেন সুবহানাল্লাহ। ওইদিকে যা, ওইদিকে ক্ষমা পাওয়ার রাস্তা আছে। কে বলছে?
ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে, ও দুনিয়ার মুসলমান, যারা তোদের নফসের উপর জুলুম করেছিস, দুনিয়ার জমিনে এমন কোন গুনাহ নেই, এমন কোন গুনাহ নেই যেগুলো তোরা করিস না। দুনিয়ার বড় বড় গুনাহগুলো, বড় বড় পাপগুলো তোরা করেছিস। আমি আল্লাহ পাক বলছি, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, তোরা যারা গুনাহ করে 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 নিজের নফসের উপরে আযাব দিয়েছিস, নিজের নফসের উপরে জুলুম করেছিস, যা যা চলে যা, জাউকা, আমার রাসূলুল্লাহ দরবারে চলে যা, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আমার রাসূলুল্লাহ দরবারে চলে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নে। তার সাথে সাথে আমার রাসূলুল্লাহ যদি তোদের পক্ষ থেকে এতটুকু পরিমাণ আমি আল্লাহ পাক আমাকে বলে দেয়, তোদের পক্ষ থেকে যদি নবী একটু মুখটা খুলে দেয়, আমি আল্লাহ পাক তোদের তওবাগুলোকে কবুল করে নিয়ে আমার রাসূলুল্লাহ দরবারে ওসিলায় তোদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। আর বলেন সুবহানাল্লাহ।
কে বলছে? আমি বলছি? আল্লাহ পাক বলছে, তোরা যদি গুনাহগার হোস তাহলে নবীর কাছে যা, যদি গুনাহগার হোস নবীর কাছে যা। যারা ইউটিউবে, ফেসবুকে, ইন্টারনেটে বলছে নবীর দরবারে আপনার নিয়ত করে নবীর দরবারে যাওয়ার দরকার নেই, তাহলে তাদের মনে হয় গুনাহ নেই, বেগুনাহ মাসুম, দুনিয়াতে একটা গুনাহ করে না, ওই জন্য তাদের নবীর দরকার দরবারে যাওয়ার দরকার পড়ছে না। এদিকে বিয়াদবি হয়ে যায়, ইমানের বরবাদ হয়ে যাচ্ছে তা জানে না। হয়তো আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে, হয়তো তাদের গুনাহ টানা নেই, ওই জন্য যেতে বারণ করছে। কিন্তু আমরা বাবা গুনাহগার। আমরা কারা বলে? আমরা কারা? আমরা ফেরেশতা, আমরা ফেরেশতা, আমরা বাবা গুনাহগার, আমরা প্রচুর গুনাহ আছে, লাখ লাখ কোটি কোটি গুনাহ আছে। দুনিয়ার মধ্যে যত মানুষ আছে মনে হয় সবচেয়ে বেশি গুনাহগার যদি কেউ থাকতে হয় আমি আছি, আমি গুনাহগার। ওই জন্য আমার নবীর দরবারে যাওয়ার প্রয়োজন আছে। বলুন না সুবহানাল্লাহ। দরকার আছে না?
একজন আরব বেদুইন, গুনাহগার মানুষ, আরব বেদুইন, আরবের মানুষ কিছু প্রত্যন্ত এলাকার কিছু একটা জাতি আছে তাদেরকে বেদুইন বলা হয়। বিভিন্ন উপন্যাসের বইয়ে, বিভিন্ন গল্পের বই আপনারা হয়তো পড়ে থাকবেন। এই আরব বেদুইন একটা লোক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে how how করে কাঁদছে। তাফসীর ইবনে কাসিরের লেখক ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যাতে তিনি একটা ছোট্ট ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাটা শুনবেন আপনারা? শুনবেন? নবীর দরবারে কি হচ্ছে দেখেন, কি করে নবীর দরবারে গুনাহ মাফ হয়, হয় কি হয় না আপনারা শুনবেন। আল্লাহর কোরআন বলছে।
ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ উম্মত উম্মতিরা, আমার রাসূলুল্লাহ দরবার শরীফ মদিনাতুল মুনাওয়ারা, আমার রাসূলুল্লাহ রওজা শরীফ, আমার রাসূলুল্লাহ রওজা, আল্লাহ পাকের নবীর মসজিদ মসজিদে নববী শরীফের ভিতরে আমার রাসূলুল্লাহ রওজা শরীফের পাশেতে একজন আরব বেদুইন দাঁড়িয়ে দাঁড়িয়ে how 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 করে কেঁদে কেঁদে আমার রাসূলুল্লাহ দরবারে ক্ষমা চেয়ে নেয়। আমার রাসূলুল্লাহ দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে দুটো হাত তুলে কাঁদতে আরম্ভ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আজকে দুনিয়ার কোন বাদশার দরবারে যাই না, দুনিয়ার কোন মন্ত্রীর দরবারে যাই না, দুনিয়ার কোন এমএলএ দরবারে যাই না, দুনিয়ার কোন এমপির দরবারে যাই না, দুনিয়ার কোন মুখ্যমন্ত্রীর দরবারে যাই না। আমি আজকে মুস্তাফা জান রহমতের দরবারে চলে এসেছি। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ সামনে রয়েছে। ও রব্বি আল্লাহ পাক, আপনি তো কোরআন শরীফে বলেছেন নবীর দরবারে নাকি গুনাহ মাফ হয়ে যায়। আমি রাসূলুল্লাহর দরবারে এলাম, আপনি আমার গুনাহগুলোকে মাফ করে নেন। কাঁদতে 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 দোয়া চেয়ে নিয়ে রাসূলুল্লাহ রওজা শরীফ থেকে বেরিয়ে চলে গেছে। আমার রাসূলুল্লাহর একজন সাহাবী হযরত উতবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহ রওজা শরীফে বসে বসে ওই আরব বেদুইনের কথাবার্তাগুলো শুনেছিল। যখন সে বেরিয়ে চলে গেছে, রাসূলুল্লাহ সাহাবী বলছে, আমি তখন মসজিদে নববী শরীফে বসেছিলাম, চোখটা জুড়িয়ে এলো, ঘুম পেয়ে গেল, চোখটা মুছে নিলাম, ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে পড়ার সঙ্গে সঙ্গে আমার সাথে আল্লাহ নবী আল্লাহ রাসূল তিনি দুনিয়ার বাদশা দিদার নসিব হয়ে গেছে। আল্লাহ নবী আল্লাহ রাসূল তিনি দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতে আরম্ভ করে দিয়েছে, ও আমার সাহাবী, কিছুক্ষণ পূর্বেতে একজন আরব বেদুইন আমি রাসূলুল্লাহ আমার দরবারে এসেছিল, তুমি কি তাকে দেখেছো? তুমি কি তাকে দেখেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছিলাম, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া চাইছিল। আল্লাহ নবী আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবী ওই বান্দার সাথে, ওই ব্যক্তির সাথে তোমার যদি কোনোদিন দেখা হয়ে যায়, ওই বান্দাকে জানিয়ে দেবে, ওই ব্যক্তিকে জানিয়ে দেবে, আমি রাসূলুল্লাহ আমার দরবারে এসে, আমার দরবার শরীফে এসে আল্লাহর দরবারে তওবা করার কারণে, গুনাহ মাফ চাওয়ার কারণে আমার আল্লাহ পাক তার জিন্দেগীর গুনাহটাকে মাফ করে দিয়েছে। আমি রাসূলুল্লাহ নিজে সাক্ষী দিয়ে বলে দিলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীর দরবারে হয় না, কারেন্টের মতো কাজ হচ্ছে। দেখেন, একজন দোয়া করে বেরিয়ে গেল, নবী সাহাবী বসে আছে, রাসূলুল্লাহ স্বপ্নে দেখিয়ে দিলেন যে ওই লোকটার সাথে যদি কোনোদিন দেখা হয় জানিয়ে দেবে ওর অ্যাপ্লিকেশনটা পাস হয়ে গেছে। ও যে অ্যাপ্লিকেশন করেছিল আল্লাহ মাফ করে দাও অ্যাপ্লিকেশন আপনার নবীর দরবার থেকে, এই অ্যাপ্লিকেশনটা পাস হয়ে গেছে, আল্লাহ কবুল করে জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছে। আরেকটু জোরে বলবেন না? আপনি অ্যাপ্লিকেশন দেন, সাধারণভাবে মুখ্যমন্ত্রীকে একটা অ্যাপ্লিকেশন দেন যে মুখ্যমন্ত্রী আমার এলাকার একটা লাইট দরকার, একটা বাস স্ট্যান্ড দরকার, একটা এমন তমুক দরকার। সেই অ্যাপ্লিকেশনটা একটা এমপি যদি দেয়, কথা বুঝতে পারছেন? একটা মন্ত্রী যদি আপনার থেকে ডাইরেক্ট দেয়, কোনটা তাড়াতাড়ি কাজ হবে? জোরে বলে। কিছু লোক আছে ডাইরেক্ট আল্লাহর কাছে দোয়া চাইলে তো হয়ে যায়, নবীর ওসিলা দিয়ে কি দরকার আছে? দুনিয়ায় ডাইরেক্ট যে মুখ্যমন্ত্রীর কাছে যাবে অফিসে, তোমায় ঢুকতে দেবে? অ্যাপ্লিকেশন নিয়ে এত দূরের কথা, দূরের কথা, ঢুকতেই দেবে না। নরেন্দ্র মোদীর কাছে যাও, নরেন্দ্র দামোদর দাস মোদী ঢুকতে দেবে? এমপিদের মাধ্যমে দিলে, মন্ত্রীদের মাধ্যমে দিলে টুক করে চলে যাবে। তিনি বলছে ডাইরেক্ট আল্লাহ কবুল, হ্যাঁ আল্লাহ পাক শোনেন, আল্লাহ পাক কবুলও করেন, কিন্তু আমার নবীর ওসিলা দিয়ে বললে আল্লাহ তাড়াতাড়ি কবুল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ পাক যাচাই করে কবুল করে। এর দিলে আমার নবীর মহব্বত, নবীর প্রেম, নবীর ইতাআত আছে না নেই? নবীর ওসিলা দিলে তাড়াতাড়ি কবুল হয়, বলেন না সুবহানাল্লাহ। একজন অন্ধ ব্যক্তি নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, চোখে অন্ধ, আপনাকেও দেখতে পাই না, কাউকে দেখতে পাই না, আপনি একটু দোয়া করে দেন আল্লাহ যেন চোখটা ভালো ভালো দেয়। এত বিশ্বাস, ইয়া রাসূলুল্লাহ আমি এক্ষুনি বলছি, আপনি দোয়া করে দেন আল্লাহ ভালো করে দেবেন। নবী পাক বললেন তোমার হাতে দুটো রাস্তা আছে, এক নম্বর রাস্তা আমি দোয়া করে দেব, দু নম্বর রাস্তা দুনিয়াতে আল্লাহ পাক তোমার চোখ ভালো করবে না, আখিরাতে এর থেকে ভালো জিনিস তুমি পেয়ে যাবে। কোনটা চাও? দুনিয়াতে আমি রাসূল তোমার দোয়ার ব্যবস্থা করে দেবো, এক নম্বর, এটা চাও নাকি কিয়ামতের সময় আল্লাহ পাক দুনিয়া থেকে অনেক ভালো জিনিস তোমাকে এই চোখের বদৌলতে আপনার এই চোখের পরিবর্তে আল্লাহ দিয়ে দেবে, সেইটা চাও? কোনটা চাও বলো? এই ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে একটু চোখটা ভালো করে দেন।
আমরা যেমন দুনিয়ার কিছু কাজ আমরা অনেক সময় বেশি প্রাধান্য দিই, ফেলি না ফেলি না বল, আখেরাত কবে হবে না হবে কি এমন হবে না, কথা বুঝতে পারছেন? ওই সাহাবী বলছে ইয়া রাসূলুল্লাহ একটু একটু চোখটা ঠিক করে দেন না, অন্তত পক্ষে দুনিয়া থেকে তো আমি আমেনার লালকে দেখে যেতে পারবো। বলেন না সুবহানাল্লাহ। আমেনার লালকে তো দুনিয়া থেকে চোখটা দিয়ে তো একটু দেখে যেতে পারবো, একটু চোখটা ভালো ভালো। নবী পাক বলেন ঠিক আছে তোমার একটা, তাহলে ঠিক আছে এটাই হবে, যাও বাড়ি যাও। বাড়ি গিয়ে একটু ওযু করে দুরাকাত নামাজ পড়বে, দুরাকাত নামাজ পড়ে এইভাবে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়িকা মুহাম্মাদিন নবিয়্যির রাহমা। আল্লাহকে এইভাবে বলবে, আল্লাহ আমি আপনার মুখাপেক্ষী হয়েছি, আপনার হাবিবুল্লাহ রহমতের নবী মুহাম্মদ মুস্তাফার ওসিলায় কবুল করেন। বলেন না সুবহানাল্লাহ। তো সিলসিলা ফুরফুরা শরীফ যে ওসিলার মাধ্যমটা দিয়ে গেছে, ঠিক দিয়ে গেছে না ভুল দিয়ে গেছে? নবী পাক নিজেও তো এভাবে শেখালেন যে আমার নাম ধরে আল্লাহকে বলো, আল্লাহ বলেন না সুবহানাল্লাহ। আমরা যে তরিকায় যে মাসলাকে আছি, আল্লাহ পাক আমাদেরকে খাঁটি সোনা দান করেছে। আমার মুজাদ্দিদ জামানের মাসলাক আমাকে দেখে আমি কি করছি না করছি, ফুরফুরার একজন হুজুর কি করছে ওই দিকে ফুরফুরাকে বিচার করবে না। মুজাদ্দিদ জামানের মাসলাক খাঁটি সোনা। জানতে গেলে গেলে দাদা দাদা ওসিয়তনামা পড়ো, জানতে গেলে আমার মুফতি আযমের তাহকিকুল মাসাইল পড়ো, ফতোয়া সিদ্দিকিয়া পড়ো, আল্লামা হুজুরের ফতোয়া আমিনিয়া পড়ো, আল্লামা হুজুরের হাজারো বাহাসের কিতাব আছে, আহলে হাদিসের সাথে বাহাস, বিভিন্ন জামাতের সাথে বাহাসের কিতাবগুলো পড়ে কিভাবে সিলসিলাটা তৈরি হয়েছে, গোড়া জানে না ডালপালা দিয়ে হয়ে গেছে, গোড়া জানে না, গোড়া আগে ডালপালা। আমি একটা ডাল, আমাকে ধরে বসে, আমি যদি ভুল রাস্তায় যাই আপনি কোথায় যাবেন? মাঝ সমুদ্রে হয়ে গোড়াটা ধর, কিতাবপত্র টুকটাক পড়েন না, বাংলা পড়তে পারেন না তো কিতাব পড়তে কি আছে? শুধু সিলসিলা ফুরফুরা শরীফ জিন্দাবাদ বললে হয়ে যাবে? আসল সিলসিলাটা কি জিনিস একটু আপনি পড়ে দেখবেন না? আল্লাহ আল্লাহর কিতাবগুলো পড়েন, মুফতি আযম মেজুর খুব সহজ ভাষায় লিখে দিয়ে গেছে, পড়ে পড়ে জানতে পারবেন।